নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের gold রেট রয়েছে ছেষট্টি হাজার একশো টাকা প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনাতে। এই pola ডিজাইনটা দেখো, অনেক সুন্দর একটা কালেকশন। Wedding কালেকশনের জন্য তোমরা এটা নিতে পারো। এটার ওয়েট আছে পাঁচ গ্রাম নশো ষাট মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসবে পঁয়তাল্লিশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা। নেক্সট আরও একটা ডিজাইন দেখো, এটার ওয়েট আছে পাঁচ গ্রাম সত্তর মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসবে আটত্রিশ হাজার চারশো উনষাট টাকা। আরও একটা ডিজাইন দেখো, এটার ওয়েট আছে পাঁচ গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসবে চল্লিশ হাজার তিনশো তেতাল্লিশ টাকা। নেক্সট এই বিউটিফুল ডিজাইনটা দেখো, অনেক গ্লসি একটা ডিজাইন। এটার ওয়েট আছে পাঁচ গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসবে একচল্লিশ হাজার নশো উননব্বই টাকা। এটার ওয়েট আছে ছ গ্রাম তিরিশ মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসবে পঁয়তাল্লিশ হাজার ছশো ষাট টাকা। এই ডিজাইনটার ওয়েট আছে ছ গ্রাম একশো সত্তর মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসবে ছেচল্লিশ হাজার সাতশো টাকা। এই ডিজাইনটা দেখো, লাইট ওয়েটের মধ্যে আছে, রেগুলার ইউজের জন্য অনেক সুন্দর। এটার ওয়েট আছে এক গ্রাম দুশো ষাট মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসবে ন হাজার নশো ছত্রিশ টাকা। নেক্সট এই ডিজাইনটিও লাইট ওয়েটের মধ্যে রয়েছে, এটার ওয়েট আছে দু গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসবে কুড়ি হাজার একশো একুশ টাকা। এই ডিজাইনটা দেখো, অনেক গ্লসি লাগছে দেখতে। এটার ওয়েট আছে পাঁচ গ্রাম ছশো আশি মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসবে তেতাল্লিশ হাজার অ্যাপ্রক্সিমেটলি।